আমি করব দুধপুলি পিঠা। চালের গুঁড়ো নিয়েছি আর নারকেল কুড়ি নিয়েছি। আমি প্রথমে গ্যাসটা জেলে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি আর কড়াতে আমি নারকেল দিয়ে দেবো, গুড় দিয়ে দেবো। আপনারা মিষ্টিটা যেরকম খাবেন সেরকম দেবেন। একটু জল দিয়ে দেবো, দুটো তেজপাতা দিয়ে দেবো। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেবো। এটা নেড়ে চেড়ে নারকেলের ছাই মেরে নেবো। এটা হয়ে গেছে পুরটা, আমি এবার নামিয়ে নেবো। এটা আমি ঢেলে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে আমি জল দিয়ে দেবো। 1.75 বাটি জল, মানে 2 বাটির একটু কম। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। চালের গুঁড়ো এক বাটি দিয়ে দেবো। আস্তে আস্তে দেবো আর নাড়বো, মিশিয়ে নেবো। আটা দিয়ে দেবো, মানে চালের গুঁড়োটা দিলে একটু শক্ত হবে, তো এটা দিলে একটু নরম হবে। মধ্যে আটা দিয়ে দেবো। এটা ডো আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। একটু ঠান্ডা করে নেবো, ঢেলে নিয়েছি। এটা একটু ঠান্ডা করে নিয়েছি, অল্প অল্প গরম আছে। আমি এবার ভালো করে মেখে নেব। সামান্য একটু ঘি দিয়ে দেবো। ঘিটা দিলে একটু টেস্টটা হবে। আপনারা দিলে দেবেন ঘিটা খেলে, আর না খেলে দেবেন না। দিয়ে এবার ভালো করে মেখে নেব। আমি ভালো করে মেখে নিয়েছি। আমি এবার লেচি কেটে নেব। এটা ঢাকা দিয়ে রাখবো, ঢেকে ঢেকে করে নেবো, না শক্ত হয়ে গেলে হবে না ভালো। এটা খুলি মতন করে নিয়েছি, মানে বাটি মতো। ওর মধ্যে পুর দিয়ে দেবো। আমি এরকম করে ডিজাইন করে নিচ্ছি, আপনারা যেরকম পারবেন সেরকম করে নেবেন। সবগুলো এরকম করে করে নেব। সবগুলো আমার কুলি হয়ে গেছে। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে একটু জল দিয়ে দেবো, দিলে তোলায় দুধটা লাগবে না। এবার এক প্যাকেট দুধ নিয়েছি, 500 গ্রাম দুধটা দিয়ে দেবো।
আমি এক প্যাকেট জল দুধ দিয়েছি, আর এমনি প্যাকেটটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিয়েছি। দুধটা ফুটে উঠেছে। আমি 3টে এলাচ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দেবো। মিষ্টিতে একটু লবণ দিলে একটু টেস্টটা ভালো হয় আর স্বাদটাও ভালো লাগে। দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর কুলি পিঠেগুলো আমি দিয়ে দেবো। সবগুলো দিয়ে দিয়েছি। এটা ভালো করে ফুটিয়ে নেব। আমি এটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমি এবার গুড়ে বাসতা দিয়ে দেবো। গ্যাসটা কম করে রেখে আমি বাসাতাটা দিয়ে দিয়েছি। আপনারা মিষ্টিটা যেরকম খাবেন সেরকম দেবেন। আপনারা মিষ্টিটা যেরকম খাবেন সেরকম দেবেন। আমি একটু কালারের জন্যে আমি লাল বাসাতাটা ব্যবহার করেছি। এটা আবার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। সবটা নামিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। আমি একটা পাত্রে ঢেলে নেবো, নিয়ে দেখাবো। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।